আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কথা বলবো আমরা টাইপিং করার সময় আমাদের যে ছোট হাইফেন বা বড় হাইফেন বা ড্যাশ, আমরা যে এটা সমস্যা, অনেকে দেখা যায় যে বড় হাইফেন বা আমরা যেটা ড্যাশ এটা আমরা অনলাইনে দিতে পারি না। এই যে আমরা একটু যদি দেখি যে হাইফেন ছোট যেটা এটা হচ্ছে হাইফেন বলি আমরা, কিন্তু বড় যেটা এটা হচ্ছে মূলত ড্যাশ। তাহলে এটা আমরা কিভাবে দিব? আমি বিভিন্ন পদ্ধতি আছে, অনলাইনে কিভাবে দিবেন বা মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে লিখবেন আমরা আজকে দেখি। তাহলে একটু কাছে আসুন তো, এখানে দেখেন আমরা বড় হাইফেন আসবে, অনলাইন হোক অফলাইন হোক যে কোনো সময় যখন হাইফেন ব্যবহার করব, যেমন আমি লিখলাম যে জব জব, এখন এই জব লেখার পরে মনে করেন আমরা এখন যদি এরকম করি বড় একটা হাইফেন দিব, তাহলে আমরা কিভাবে ধরবো? এই যে এখানে অলটা, এই যে অলটা ধরে এই যে 0151, এটা অনলাইনেও হবে অফলাইনেও হবে। তারপরে যেটা এটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড আমরা অন্যভাবেও দিতে পারি, যেরকম জব কেয়ার, বা আমি যদি তার আগে এই যে দুইটা দিলাম, ছোট্ট দুইটা হাইফেন দিয়ে এই যে কেয়ার লিখবো, এই যে স্পেস দেব, ঠিক আছে। আবার অন্যভাবে দেওয়া যায়, যেরকম আমরা এই যে আবার 2014, এই 2014 লিখলাম, 2014 লেখার পরে আমরা অল্টা এক্স, এই যে হয়ে গেছে। আমরা যদি আরেকটু ভালো করে খেয়াল করে দেখি, আমি একটু বড় করে নিই যেন আপনাদের সুবিধার জন্য। এই যে দেখেন, এখন আমরা প্রথমে ছোটটা দিলাম, ছোট হাইফেন, তারপরে দিব হচ্ছে এই যে মিডিয়ামটা, এই যে মিডিয়াম যেটা, এই যে অলটা সিলেক্ট করে অলটা এক্স সিলেক্ট করে, সিলেক্ট করার পরে অলটা এক্স, ঠিক আছে। তারপরে যেটা আছে এটা হচ্ছে আবার সিলেক্ট করে এই যে অলটা এক্স, এখন দেখেন তো 14 দিয়ে সিলেক্ট করে এই যে অলটা এক্স, তাহলে চলে আসবে। আর একটা পদ্ধতি হচ্ছে অলটা ধরে 0151, 01 অলটা ধরে 0151। আর যে আমরা অফলাইনে অনলাইনে যাই একটু, আমরা একটু অনলাইনে যাওয়ার পরে দেখবো যে অনলাইনে হয় কিনা আসলে, ঠিক আছে। তাহলে আমরা আবার ট্রাই করি, যেমন কি আর এই যে অলটা ধরে 0151, 0151, অলটা ধরে 0151, এই যে ওয়ার্ডটা চলে আসছে। তাহলে আমরা দিতে পারবো এখন ছোট হাইফেন আর হচ্ছে মিডিয়াম এবং বড়, ঠিক আছে। এরকম ভিডিও পেতে আইডিটি ফলো রাখুন এবং পরবর্তীতে কি টাইপিং করতে যে সমস্যাগুলো হয় আপনারা এসে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, ঠিক আছে। ধন্যবাদ সকলকে।